গরু তাদের মা, তাই কখনো গরুর মূত্র হয়ে ওঠে নানা রোগের ঔষধ, কখনো গোবর হয়ে ওঠে প্রাকৃতিক এসি। তবে এবার গরুর পায়ের স্পর্শে মিলছে সুখ, শান্তি আর সমৃদ্ধি। গরুর পদস্পর্শ পেতে মাটিতে উপর হয়ে শুয়ে আছেন শত শত মানুষ, আর তাদের শরীরের উপর দিয়ে হেঁটে যাচ্ছে গরুর দল। হঠাৎ এমন দৃশ্য দেখে মনে হতে পারে কারো খামার থেকে বুঝি ছাড়া পাওয়া গরুর দল ছুটোছুটি করছে, কিন্তু না, এটি একটি উৎসবের চিত্র, যেখানে গরুর পায়ের ছোঁয়ায় পাওয়া যায় সুখ, সমৃদ্ধি আর সুস্বাস্থ্য। এমনকি গরুর এমন পাড়া খেয়ে আনন্দে নাচ গানও করেন তারা। এই উৎসব পালিত হয় ভারতের মধ্যপ্রদেশের বিদাবাদ গ্রামে। দীপাবলির ঠিক পরদিন কার্তিক মাসের প্রথম উজ্জ্বল চাঁদের দিনে গ্রামের মানুষরা শুরু করেন গোবর্ধন পূজা। গ্রামের প্রতিটি কোণ সাজানো হয়, গরুদেরও রঙিন আলপনা দিয়ে রাঙানো হয়, তাদের গলায় ঝুলানো হয় ফুলের মালা। উৎসবের আবহে বাজে ঘণ্টা ধ্বনি, ধূপের মৃদু গন্ধ ছড়ায় চারপাশে। গ্রামবাসীরা এই দিনে তাদের অঙ্গীকার পূর্ণ হওয়ার কৃতজ্ঞতা জানান। যারা শুয়ে থাকেন তাদের পিঠের উপর দিয়ে গরু চলাচল করে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
স্থানীয়রা বিশ্বাস করেন এভাবে গরুর আশীর্বাদে মিলে সমৃদ্ধি, সুখ ও সুস্বাস্থ্য। হিতেশ দুবে নামের এক গ্রামবাসী বলেন, এই আচার চলে আসছে ৫ দশক ধরে, আর কখনো কেউ আহত হয়নি। উৎসবটি শুধু ঐতিহ্য নয়, এটি আত্মসমর্পণের এক প্রক্রিয়া। মানুষ নিজের দুঃখ, চিন্তা ও ভয় এখানে রেখে উঠে দাঁড়ায় নিজের নতুন শক্তি নিয়ে। গরুর পদদলিত হওয়া তাদের মনে আস্থা, আনন্দ ও ধৈর্য সৃষ্টি করে। প্রতিটি পদক্ষেপ যেন বিশ্বাস ও কৃতজ্ঞতার গল্প বলে। এভাবেই এই গ্রামের গোবর্ধন পূজা মনে করিয়ে দেয়, কখনো কখনো আশীর্বাদ আসে অপ্রত্যাশিত পথে, আর বিশ্বাসের শক্তি মানুষকে করে তোলে আরও দৃঢ়। News desk, RTV.